উল্টা গায়ে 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 মাথা না। গায়ে দিতে হবে। একটা কলম মুখে হাতে দে দে দে।
দিয়ে দাও। চকলেট দে।
কি যা ক্লাসকে ঢুকে যা।
চল যা, রুমে চল যা। স্যার বলছি সাথী বাজাতেই থাকবো।
হ্যাঁ
এখন দেরি করে আবার পরে একবার
গ্যাপ গ্যাপ দিয়ে
গ্যাপ দিয়ে দিয়ে ঠিক। হাই কুশল তো লাস্টে আসছে।
বাঁচালে তিনবার বাজাবেন, দিয়ে সব।
এই কচি
যাও, এগিয়ে যাও, ক্লাসরুমে বসো।
বাম হাতে লাও ডান ক্লাসে বসো।
এই ক্যাশ নে।
হ্যাঁ কালকে নিজে বাবা খেলছিল টাকা দিয়ে এই বাপার
না এটা ওয়ান।
ভালোবাসা জানাই। তোমাদের অভিভাবক, শিক্ষক শিক্ষিকাদেরও জানাই আন্তরিক অভিনন্দন। আমার ছাত্রছাত্রীদের আমি খুব ভালোবাসি, তোমরাই এদেশের ভবিষ্যৎ, বুঝতে পেরেছ? তোমরা জানো, দেশ গঠনে তোমাদের এই ভূমিকাকে সম্মান জানিয়েই প্রতি বছরের প্রথম 7টি দিন আমরা ছাত্র সপ্তাহ পালনের মাধ্যমে ছাত্রছাত্রীদের জন্য উৎসর্গ করি। মানে এখন যেটা চলছে, আজ তো 4 তারিখ হলো, 1 থেকে 7 তারিখ অবধি Students Week বলা হয়। কি বলা হয়? Students Week. সেইটাকে বলা হয় ছাত্রছাত্রী, মানে ছাত্র সপ্তাহ বলা হচ্ছে যেটা বাংলায়। আমি মনে করি ছাত্র জীবন জীবনের অন্যতম সেরা সময়। আমি চাই আমার সব ছাত্রছাত্রীরা যেন তাদের জীবনের এই অমূল্য সময়টাকে প্রাণ ভরে উপভোগ করতে পারে, তাদের যাতে কোনো কিছুর চিন্তা করতে না হয়। তাই আমরা চালু করেছি বিভিন্ন স্কলারশিপ এবং অন্যান্য সুযোগ সুবিধা। চালু করা হয়েছে কন্যাশ্রী, Sabuj Sathi, Aikyashree, Shikshashree, Medhashree, Swami Vivekananda merit cum means scholarship, তরুণের স্বপ্ন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড এর মতো প্রকল্প, যা এখন সারা দেশের মডেল। মানে এইগুলা আমাদের রাজ্যে।
নমস্কার, দেশলাই কাঠি সুকান্ত ভট্টাচার্য। আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি। মনে আছে সেদিন হুলস্থুল বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন। আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ। আমি একাই ছোট্ট একটা দেশলাইয়ের কাঠি। এমনই বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছারখার করে, তবুও অবজ্ঞা করবে আমাদের? মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে, চমকে উঠেছিলে, আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ।
মাসবি গান গাইয়ে দিয়েছি।
নমস্কার।
বাহ।